মাসের শুরুতে আমরা গ্রোসারি শপিং করে কিভাবে টাকা সঞ্চয় করি আর কোথা থেকে এত সাশ্রয়ীভাবে শপিং করতে পারি সেটা নিয়ে আজকে বিস্তারিত থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। Bangladeshi blogger Suraiya channel থেকে আমি সুরাইয়া চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি পুরো ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে না টেনে দেখার অনুরোধ রইল। মাসের শুরুতেই বেতন পাওয়ার সাথে সাথে আমাদের যে মাসিক যে একটা বাজার খরচ আছে সেটা প্রথমে একটা লিস্ট করার চেষ্টা করি আমি। আর সবসময় শুকনো যে উপকরণগুলো প্রতি মাসে আমার লাগে সেগুলো মাসের 1 তারিখেই আমি কেনার চেষ্টা করি, সেটা আমি আগেরও একটা ভিডিওতে শেয়ার করেছি। আর এই গ্রোসারি শপিংগুলো আমি সবসময় এই সুপারমার্ট থেকেই মাসের শুরুতেই করে ফেলি, তাহলে আমার সারা মাসটা খুব সুন্দরভাবে চলে যায় আর অনেক টাকা সেভও করতে পারি। তো বলতে বলতে বাসার নিচে চলে আসলাম, এখন অটোর জন্য ওয়েট করে আছি। আসলে এই টাইমে অটো পাওয়াটা একটু টাফ হয়ে যায়, কারণ শীতের দিন যেহেতু। তো এই তো অনেকক্ষণ ওয়েট করার পরে একটা অটো পেয়ে গিয়েছি। তো আমাদের বাসার নিচে কিন্তু সুন্দর একটি রেস্টুরেন্ট আছে, এইটাই পুরোপুরি ভালো করে আসলে ভিডিও করে দেখাতে পারলাম না, অন্য একদিন শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমাদের মাসের শুরুতে যদি গ্রোসারি শপ থেকে কিছুটা টাকা সঞ্চয় করতে পারি তাহলে আমরা সারা মাসের সবজি বাজারটা সুন্দর করতে পারবো। এই তো আমি চলে আসলাম বলতে বলতে গ্রোসারি শপে। তো এটা মূলত আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরেই একটা শপ বলতে পারেন, আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন। এটা হলো আমরা সিএসডি বলে থাকি। এখান থেকে আমাদের যে অরিজিনাল দামটা তার থেকে কিছুটা তো সাশ্রয় হয়ই। আবার আপনাদের ভাইয়াদের যাদের সিএসডি কার্ড আছে সেখান থেকেও 50%, সরি 5% ডিসকাউন্ট দেয়। তো প্রথমেই চলে আসলাম এখানে। আর এখানে একটা মজার বিষয় শেয়ার করি, আমার মেয়ে আমাদের কাছ থেকে এই ট্রেটা নিয়ে ও একা একাই চিপসের সাইডে গিয়ে ইচ্ছা মতো চিপস নিচ্ছে। আমার মেয়েটা কিন্তু চকলেট চিপস খুবই বেশি পছন্দ করে, তো এটা আপনাদের ভাই আর আমি খুবই মজা পাচ্ছিলাম। তো এদিকে চলে আসলাম মশলার সাইডে। তা আমার কিছু মশলা লাগবে, আসলে অনেক কিছুই ভুলে গিয়েছি, সেদিন তাড়াহুড়ার ভিতরে ছিলাম। আপনাদের ভাইয়াকে আবার অফিসে যেতে হবে, আসলে বাইরে একটু যেতে হবে বাজারে, এই জন্য আমি তাড়াহুড়া করে অনেক কিছু কিনতে ভুলে গিয়েছিলাম। আর আপনাদের কাছে কিছু শেয়ার করবো। আসলে ওখান দিয়ে সরকারি সব যেহেতু এটা অনেকটাই ভয় লাগছিল যদি কোনো একটা ঝামেলা হয় বা বেশি কথা বলে। তো তারপর চেষ্টা করেছি টুকটাক আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো এখানে খোলা মশলাও ছিল, রাঁধুনিটাও ছিল। তো আমি রাঁধুনির মরিচের গুঁড়াটা নিয়েছি বড়টা।
আর এখানে অরিজিনাল যে প্যাকেটের দাম তার থেকে কিছুটা দাম ডিসকাউন্ট দেওয়া থাকে, আর কিছুটা বলেছি আপনাদের যে আপনাদের ভাইয়ের কার্ড থেকে পাই। আর এখানে বাবুর জন্য একটা পেস্ট নিয়ে নিলাম। তো পেস্টগুলোর দাম কিন্তু অনেক বেশি ছিল, তারপর এখানে ডিসকাউন্ট দিয়ে আমি অনেক কম পেয়েছি। মোটামুটি আজকে 1500 টাকার মতো ভিতরেই বাজার করেছি, কিন্তু আমাদের ডিসকাউন্ট দিয়ে সব কিছু মিলিয়ে 1114 টাকা হয়েছে। আর এখানে ননস্টিকের কিছু ফ্রাই প্যান দেখছিলাম, তো এগুলো দেখছিলাম অনেক সুন্দর কোয়ালিটি ছিল, দাম অনুযায়ী জিনিসগুলো ভালোই ছিল। কিছুটা দাম একটু বেশি ছিল, কিছুটার দাম একটু ঠিকঠাকই ছিল। তারপরও দেখছিলাম আপনাদের ভাইয়া তো বলছে তুমি ভিতরে আসলে বেরই হতে চাও না। আমি কিনি না কিনি অনেক সময় ঘুরে ঘুরে দেখতে পছন্দ করি। আর এই সাইডে অনেক কাপড় ছিল, তো কাপড়ের সাইডে আর বেশি একটা যাওয়া হয়নি, কারণ আমাদের আপাতত শীতের শপিং শেষ। তারপরও এদিকে এসে দেখি আপনাদের ভাইয়া বাবুর জন্য ওই স্টিলের গ্লাসটা দেখছিল, তো আমি বললাম না দরকার নেই, ছোট বাচ্চাও খেতে গেলে অনেক সময় অনেক বিপদ ঘটতে পারে। তারপরে এই সাইড থেকে বাবুর জন্য একটা প্লেট কিনেছি, সেটা বাসায় গিয়ে শেয়ার করব। আর এদিকে আপনাদের ভাইয়া ভিতরে বিল পেড করছে, আর আমি এখানে বাবুকে নিয়ে চলে আসছি বাহিরে, কারণ বাবু ভীষণ বিরক্ত করছিল এটা ওটা ধরাধরি করার জন্য। আর এদিকে ও বাবাকে দেখুন খোঁজার জন্য চলে গিয়েছে, আর এদিকে দরজার ফাঁকা দিয়ে দেখবেন ও বাবাকে ডাকছিল। তা আমি আসলে ভয়েসগুলো রাখিনি। হ্যাঁ, আর এদিকে আমরা কিছু কাঁচা সবজি করে নিয়েছি আপনাদের ভাইয়ার হাতে। আর এখানে মুরগি কিনতে আসলাম, বাসায় যেহেতু ফ্রিজে দেশি হাঁস, সরি দেশি মুরগি আর রাজহাঁস সব কিছুই আছে, কবুতর গোশ আছে, কিন্তু আমাদের পোলট্রি খুব চলে বাসায়। আপনাদের ভাইয়া, আমি, এমনকি আমার মেয়েটাও খুবই পছন্দ করে পোলট্রির গোশ। আর অনেক কিছুই আসলে পোলট্রির গোশ দিয়ে বানানো যায়, মাঝে মাঝে নুডলসেও দেওয়া যায়। আর এখানে 2 কেজির বেশি একটু আছে, এই মুরগিটা আমরা নিয়ে নিব। তা আপনাদের ভাইয়া, এদিকে আমার মেয়ে হঠাৎ করে গাজর খাওয়ার জন্য কান্না করছিল, তো কোন ফাঁক দিয়ে যে ও গাজর কিনতে চলে গিয়েছে আসলে আমি খেয়ালও করিনি। আমি ভেবেছি মুরগি ছুলতে গিয়েছে, ওখানে গিয়েছে। এখন দেখুন আপনাদের ভাই ওই যে ওখানে ও গাজর কিনতে গিয়েছে। আর আমার মেয়ে এখানে গাজর খাওয়ার জন্য এতটাই উত্তেজিত হয়ে গিয়েছিল যে আমি বাধ্য হয়ে ওড়না দিয়ে একটু ভেঙে মুছে দিয়েছি। আর এখানে আপনাদের ভাইয়া বাজারে আসলে মাছের দোকানে আসবেন এটা তো হবেই না, তার আসতেই হবে, কিনুক না কিনুক, আর আসলে একটা না একটা মাছ কেনাই হয়। তো এখানে অনেক সুন্দর সুন্দর মাছ ছিল, আসলে আমার ফ্রিজে জায়গা ছিল না। পরবর্তীতে আপনাদের ভাইয়া আর আমি হঠাৎ করেই এই তেলাপিয়া মাছটা কিনি, এটা 1 কেজির মতো ওজন ছিল। তো আমাদের দুজনে খুবই ইচ্ছা করলো বারবিকিউর মতো করে এটা খেতে।
তো এই তো এখন আমরা এটা কেটে নিব। যেহেতু আমি অসুস্থ, এই জন্য আপনাদের ভাইয়া এটা কেটে নিচ্ছে। মাছটা ওইভাবে আস্ত রাখবো, শুধু মাথার লেজগুলো কেটে নিয়েছি। তো এখন আমরা মোটামুটি সব কাজ শেষ, আসলে সব কিছু শেয়ার করাও সম্ভব হয়নি। আর এই পর্যায়ে আমার ভিডিওটি যারা দেখছেন, যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটি একটি লাইক করে দিবেন আর আপনার ফ্যামিলি ফ্রেন্ডসের কাছে শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট বোনটিকে একটু সাপোর্ট করতে পারেন। আমরা বাজার শেষ করে এই তো চলে আসলাম, মাঝখানে আরও কিছু বাজার করেছি, সেটা বাসায় গিয়ে শেয়ার করব। আর আজকে আমরা বাসায় যাওয়ার সময় এবং বাজারে আসার সময় দুই সময় অটোর জন্য অনেকটা টাইম ওয়েট করা লেগেছে। এই তো বাসায় চলে এসেছি। আপনাদের ভাইয়া কিন্তু আমাদের বাসায় পৌঁছে দিয়েও আবার অফিসে চলে গিয়েছে। আসতে আসতে ওর রাত 10টা বেজে গিয়েছিল। আর এদিকে এই দেখুন, আপনারা তো সবাই আমার ভিডিও যারা দেখেন জানেন এই নুডলসটা আমার বাসায় কতটা চলে, কারণ আমার মেয়ে প্রতিদিন সকালে এই নুডলসটাই লাগে। আর এখানে দেখুন কতটা সাশ্রয়, বাহিরে কিন্তু এটা 52 টাকার ভিতরে 51 টাকা নিয়েছে, আর এক্সট্রা তো 5% ডিসকাউন্ট দিয়েছে। আর এই প্লেটটা আমার মেয়ের জন্য আমি কিনেছি, তো এটা বাইরে কিন্তু 125 টাকা আর এখানে 114 টাকা নিয়েছে। এটা দেখিয়ে দিচ্ছি আপনাদের মোটামুটি কী কী বাজার কত টাকায় করলাম সেটা আজকে দেখানোর ট্রাই করব। এই তো এই কটন বারটা কিন্তু প্যাকেটের উপর লেখা 100 টাকা আর এই সিলটাই লেখা 50 টাকা, কিন্তু সিএসডিতে কিন্তু আমার কাছ থেকে 30 টাকা কত পয়সা যেন নিয়েছে। আর এই মশলাটা কিন্তু এটা ধনিয়ার গুঁড়া, এটা 35 টাকা নিয়েছে। আর এই ফেস ওয়াশটা কিন্তু বাহিরে 113 টাকা, কিন্তু আমার কাছ থেকে 93 টাকা নিয়েছে। আর এটা নিয়েছে 37 টাকা। আসলে বাহিরে যা থাকে তা থেকে অনেক কম নেয়। আর এটা 123 টাকা নিয়েছে, বাহিরে কিন্তু 127 টাকা। তো এরকম টুকটাক করে কিন্তু অনেক টাকাই সাশ্রয়ী হয়। আর এটা নিয়েছে 138 টাকা কেজি, বাহিরে সম্ভবত 150 টাকা। আর এটা তো 114 টাকা নিয়েছে। আর এই গোলমরিচের গুঁড়াগুলোও নিয়েছে অনেক কম আপনাদের। আর এটা কিন্তু 20 টাকা নিয়েছে, বাইরে কিন্তু 25 টাকা। এরকম করে টুকটাক আসলে অনেক টাকায় সাশ্রয় করা যায়। এই জন্য আমি সবসময় বাহির থেকে না কিনে এই সবগুলা ভিতর থেকে সিএসডি থেকে করার চেষ্টা করি। আর এখানে একটু কাবাবের জন্য এই কাঠিগুলো কিনে নিয়ে আসছি। তো আপনাদের ভাই তো বলছিল শুধু শুধু নিয়ে আসছো, বানা বানা বাসার ভিতর রেখে দিবা। আসলে অনেক সময় হয় কি মনে থাকে না। এই তো এটা হলো আমাদের সেই সিএসডির লিস্ট।
তো এগুলো তো চলে গেল ইসে। আর এই চিপসটাও কিন্তু আমার মেয়ে কিনেছে, আর একটা চিপস ছিল সেটা বাইরেই খেয়ে ফেলেছে। আর এদিকে সবজি বাজারে না গেলে বোঝাই যায় না কতটা সবজির দাম। এখানে কিছু মরিচ কিনে এনেছি, আসলে এটা কত টাকা কেজি আমার মনে নেই, কিন্তু আপনার এই পেঁয়াজের কলি খাওয়ার জন্য আমার খুবই মন চাচ্ছিল। এটা কিন্তু হাফ কেজি, এটা নিয়েছে 50 টাকা, মানে 100 টাকা কেজি। আর এখানে ক্যাপসিকামটা আমাদের কাছ থেকে মনে হয় 20 টাকার মতো নিয়েছে, এটা একটু কমে পেয়েছি। আসলে আমার বাবু পাশে আছে, অনেক সময় আওয়াজ আসতে পারে, সেটা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এদিকে এই যে মুরগিটা নিয়ে এসেছি, এটা আর কিছু করবো না, এটা এভাবে রেখে দিব। এখন আসলে রাত অনেক, আমার জন্য সম্ভবই না এটা করা। আর এই লাল শাকগুলো নিয়েছে 10 টাকা আটি, মানে 40 টাকা কেজি হিসাবে নিয়েছে। আর এই যে সেই মাছটা, এটাও আমি এভাবেই রেখে দিব। হ্যাঁ, কালকে একবারে বের করে কিভাবে কি করি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার মেয়ে কিন্তু নতুন প্লেট পেয়ে আজকে সে ফার্স্ট টাইম হাত দিয়ে খাচ্ছে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর বেশি বাড়াবো না। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।